নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প লগ্নজিতা, কলমে পুষ্পিতা ভৌমিক। না, আজ শরীরটা তেমন জুৎসই লাগছে না প্রাঞ্জলের। অন্যদিন পোস্ট অফিস থেকে ফিরে রাতে রান্নার আয়োজন সেরে ফেলেও। আজ দুটো চা মুড়ি খেয়ে বিছানায় কম্বলের ওমে গা এলিয়ে দেয়। এদিকে ঠান্ডাটাও পড়েছে জব্বর। আসলেই বেশি গাছগাছালি থাকলে যা হয় আর কি। জীবনের পঁচিশটা বসন্ত কলকাতায় কাটিয়ে হঠাৎ করে একা একা গ্রামে চলে আসলে যা হয়। প্রাঞ্জলও সেই সব সমস্যার সম্মুখীন হয়েছে। এখানে কাজের লোক তেমন পাওয়া যায় না, একাই সব কাজ করতে হয় নিজেকে। তবে মানসিকভাবে একা থাকাটা প্রাঞ্জলের দীর্ঘদিনের অভ্যেস। প্রায় বছর পাঁচেক হতে চলল নিজের মা বাবাকে দুজনে একসাথে হারিয়েছে ও একটা আকস্মিক ট্রেন দুর্ঘটনায়। তারপর থেকে ছোট কাকাই আর কাকিমণি মাঝে মাঝে বাড়ি এসে ওর দেখভাল করত। গ্র্যাজুয়েশন শেষ করার পর একটা ছোটোখাটো চাকরিও পেয়েছিল কলকাতায়। যা মাইনে, তাতে কোনো মতে দিন কাটত আর চলতো এদিক ওদিক নানা রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়া। সেই করতে করতে এই পোস্টমাস্টারের চাকরির সুযোগ আসে প্রাঞ্জলের। কিন্তু তার জন্য কলকাতা ছেড়ে পাড়ি দিতে হলো উত্তর চব্বিশ পরগনার এক গ্রামে। বাংলাদেশ সীমান্ত সেখান থেকে খুব একটা দূরে নয়। আদিগন্ত সবুজ ঘেরা গ্রাম্য পরিবেশ। গ্রামবাসীদের বেশিরভাগই কৃষিজীবী আর মৎস্যজীবী। শান্ত নিশ্চল পরিবেশ, তবে অফিসে চাপ ভালোই থাকে। প্রাঞ্জল আর ওর দুজন সহকর্মী মিলিয়ে সবটা চালান। তারপর আর ঘরে ফিরে নিজের জন্য হাত পুড়িয়ে বিশেষ কিছু রান্না করতে আর ইচ্ছে করে না। কখনো ফেনা ভাত, ঘি, আলু সেদ্ধ, বা কখনো ওই গরম ভাত কাঁচা লঙ্কা দেওয়া মাছের ঝোল করে নেয় কোনো মতে। মাঝে মাঝে গ্রামবাসীদের কেউ কেউ এসে ভালোবেসে এটা ওটা রান্না করে দিয়ে যায়। এই করেই দিব্যি একার দিন কেটে যাচ্ছে। অবশ্য ছোট কাকা ইতিমধ্যেই বার কয়েক প্রাঞ্জলকে বিয়ে করার কথা বলেছে। কাকিমণি তো বলতে গেলে ওনার এক মাসতুতো বোনের সাথে সম্বন্ধ ঠিক করার ব্যাপারে নাছোড়বান্দা, কিন্তু প্রাঞ্জল না করে দিয়েছে। মা থাকলে অবশ্য এসব আপত্তি ও আর চলতো না। খুব সাধ ছিল মায়ের বিয়ে দিয়ে একটা রাঙা টুকটুকে বউ নয়, একটা মেয়ে আনবে নিজের ঘরে। তবে আজকালকার দিনে অমন মেয়ে কোথায়? সবাই যে যার নিজেরটা নিয়েই ব্যস্ত। চারদিকে শুধুই সম্পর্কের টানাপোড়েন আর ভাঙনের সুর। ভালো লাগে না প্রাঞ্জলের এসবের মধ্যে জড়াতে। শুয়ে শুয়ে এলোমেলো ভাবনা চিন্তার মধ্যে দিব্যি ডুব দিয়েছিল। হুঁশ ফেরে দেয়াল ঘড়ির আওয়াজে। রাত নটা বাজল। আর দেরি করলে হবে না। প্রেসারে কুকারে ভাত, ডিম, আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে একটা ম্যাগাজিন খুলে বসেও। এমন সময় কানে আসে কিছু গ্রামবাসীর সমবেত ডাক, ও পোস্টমাস্টার বাবু, একটু বাইরে আসুন, আমাদের বড় বিপদ। এত রাতে সবাই মিলে ডাকাডাকি, নিশ্চয়ই কোনো বড়সড় ঝঞ্ঝাট হয়েছে।
ঝটপট গ্যাসটা নিভিয়ে দরজা খুলে প্রাঞ্জল। দেখে হারান কাকা, নরেন্দা, নিতাইবাবু, পল্টু দাঁড়া দাঁড়িয়ে। পরিচিত কায়দায় চশমাটা ঠিক করে প্রাঞ্জল বলে, এত ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে কেন আপনারা? আসুন আমার ঘরে, একটু চা করি, খেতে খেতে সবটা শুনছি। অমনি হাউমাউ করে ওঠে ওরা, না গো না পোস্টমাস্টার বাবু, আমাদের বসার সময় নেই। ওপাড়ার রতন খুড়ো বোধহয় মরতে বসলো, আপনি জলদি কিছু টাকার ব্যবস্থা করতে পারবেন কি? আমরা কথা দিচ্ছি ও টাকা সবাই মিলে ফেরত দিয়ে দেবো আপনারে, তাতে করে আমাদের মেয়েটা লগ্নভ্রষ্টা হওয়ার থেকে রক্ষা পাবে। কি বলছেন এসব সবাই মিলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। সবাই মিলে একসাথে কথা না বলে যে কোনো একজন একটু গুছিয়ে বলুন তো কি ব্যাপার, তারপর দেখছি কি করা যায়। প্রাঞ্জল বলে ওদের আশ্বস্ত করে। হারান কাকা বলতে শুরু করেন, ওপাড়ার রতনের মেয়ে পিউয়ের বিয়ে ঠিক হয়েছিল আজ। পাত্রের লোহার গ্রিল তৈরির কারখানার ব্যবসা আছে। ওদের দাবি ছিল পাঁচ ভরি গয়না। রতন যা পেরেছে জোগাড় করেছে, বাকিটা এক আত্মীয় দেবেন বলে কথা দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে সে আত্মীয় বেঁকে বসে। বিয়ের মণ্ডপে এসে বরযাত্রীরা ঝামেলা করছে, পাঁচ ভরি গয়না পুরোপুরি না পেলে ওরা বর উঠিয়ে নিয়ে যাবে। রতন গ্রামে সামান্য একটা মুদিখানার দোকান চালায় কোনো মতে, দুই ভরি জোগাড় করতে পেরেছে, বাকিটা কোথা থেকে পাবে এখন? তাই আমরা ভাবছি যদি গয়নার সমমূল্য টাকা বরপক্ষের হাতে তুলে দেওয়া যায় তাহলে বিয়েটা হয়ে যায় ভালোই ভালোই। যদিও রতনের মেয়ে পিউ এক কাট্টা, ও বলেছে লগ্নভ্রষ্টা হলে হবে, তবে কিছুতেই অমন বরকে বিয়ে করতে পারবে না যেখানে নিজের বাবা মা পরিবারের লোকের কোনো সম্মান নেই। কিন্তু রতন বর বাবাজির পায়ে হাত ধরে বলেছে, লগ্নভ্রষ্টা মেয়ের বিয়ে দেওয়া কখনোই সম্ভব হবে না, আমরা মহা ফ্যাসাদে পড়েছি, তাই আপনার কাছে ছুটে আসা। এমনিতেই পিউ মা মরা মেয়ে, আবার একটা ধাক্কা খেলে কী যে হবে। এতক্ষণ চুপচাপ সব শুনছিল প্রাঞ্জল, আর চোয়াল দুটো ক্রমশ শক্ত হয়ে উঠছিল। এবার কাটাকাটাভাবে ও বলল, একবারও আপনারা ভেবেছেন কোন সমাজে বাস করছেন আপনারা? আমরা যেখানে একজন নারীর সম্মানকে ওজন করা হয় গয়নার মানদণ্ড দিয়ে, যে বাড়িতে এতদিন মেয়েটা আদর ভালোবাসায় বড় হলো, সেই বাবাকে আজ বরের পায়ে ধরতে হচ্ছে। মেয়েরা মা লক্ষ্মীর জাত। আজ রতনবাবু বিয়ে দেওয়ার জন্য বরের পায়ে ধরেছেন, আগামীকাল হতেই পারে বর তার বউকে নিজের বাড়ির পায়ের তলায় ফেলে রেখে বাপের বাড়ি থেকে জিনিস আনার চাপ দিতে থাকল। এবার অন্তত ভাবুন, ভাবতে শিখুন। সামান্য টাকা দিয়ে এই সমস্যার সমাধান হয় না, যদি না আমরা আমাদের মানসিকতার পরিবর্তন না করি। আপনারা এগোন রতনবাবুর বাড়ির দিকে, আমি আসছি একটু পরে। দেখবেন বর যেন কিছুতেই পালাতে না পারে বিয়ের আসর ছেড়ে।
ঘণ্টাখানেক পর পৌঁছায় প্রাঞ্জল, ওর সঙ্গে পুলিশ। পণ চাওয়ার দাবিতে গ্রেপ্তার হয় বর বাবাজি। এসব করতে করতে মাঝরাত হয়ে গেছে। বিয়ের আসরে তখন শুধুই একরাশ নিস্তব্ধতা। রতন পাগলের মতো, এবার কে বিয়ে করবে আমার পিউ মাকে? ওরে মা, তুই যে লগ্নভ্রষ্টা, হাঁ কপাল আমার। প্রাঞ্জল ওনার দিকে এগিয়ে বলে, এটা বরং অনেক ভালো হলো। একটা অপদার্থ মেরুদণ্ডহীন মানুষ আপনার মেয়ের জীবনসঙ্গী কিছুতেই হতে পারে না। পিউ মোটেই ফেলনা নয়। সবার মুখে শুনলাম ও গ্র্যাজুয়েশন ফাইনাল পরীক্ষা দেবে সামনের বছর, তারপর চাকরি বাকরির পরীক্ষায় বসবে। বিয়ের থেকেও অনেক বড় হলো নিজের পায়ে দাঁড়ানো। দেখো পোস্টমাস্টার, এটা গ্রাম, মুখে দাঁড়িয়ে বড় বড় বুলি দেওয়া যায়, কিন্তু এবার যে আমাদের একঘরে করে দেওয়া হবে তখন? রতন বলে। ঘরের দরজা খুলে এবার পিউ বাবার পাশে দাঁড়িয়ে বলে, আমি সবটা শুনেছি, প্রাঞ্জলবাবু একদম ঠিক কথাই বলেছেন। আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপর বাকি সব কিছু। তুমি এখন ঘরে চলো বাবা, আর আপনারা কেউ আমাদের বাড়ি থেকে না খেয়ে চলে যাবেন না, তাতে আমাদের আরও অমঙ্গল হবে। বেনারসি লাল চন্দনে পিউকে দেখে এক অদ্ভুত মায়া জাগে প্রাঞ্জলের। এত অবিকল হলদে হয়ে আসা অ্যালবামে ওর মায়ের ছবির মতোই এক নিষ্পাপ তরুণী। তবে পিউয়ের মধ্যে এগিয়ে চলার একটা আগুন আছে। বিয়েটা ভেঙে গেলেও মনের জোর হারায়নি ও। না, যার তার হাতে পিউকে ছাড়া যাবে না। নিজের প্রায় সমবয়সী পল্টুদাকে প্রাঞ্জল নিজের মনের কথা খুলে বলে। পল্টুর মুখে খেলে যায় একরাশ হাসি। রতনবাবুর কানে কানে বলে গিয়ে ও বলে প্রাঞ্জলের বলা কথা। ওনার চোখে জল আর বাঁধ মানে না। অস্ফুটে বলেন, মণ্ডপ অন্ধকার কেন, সব আলো জ্বালাও। পোস্টমাস্টার বাবু আমার মেয়ের জীবনে আলো হয়ে দেখা দিলেন। পিউ এদিকে আয়, এই বিয়েতে তোর মত আছে তো মা? লজ্জায় আরক্ত হয় পিউর মুখ। বোধ করি বিধাতার লেখা একেই বলে। প্রাঞ্জল শুধু বর নয়, একজন বন্ধু হিসাবে এগিয়ে এসে ওর হাত ধরে আজীবন পথ চলার অঙ্গীকার করল। লগ্নভ্রষ্টা নয়, লগ্নকেই জয় করে আজও আক্ষরিক অর্থেই লগ্নজিতা। বিয়ের নিয়ম কানুন যখন মিটছে তখন ভোরও এসেছে। পাখির কলকাকলিতে মুখর চারদিক। নরম রোদ্দুর এসে পড়ে নবদম্পতির মুখে। প্রাঞ্জলের চোখ চলে যায় হাত ঘড়িতে। আজ চোদ্দ ফেব্রুয়ারি, সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে প্রেম দিবস। বিধাতার অমোঘ বন্ধনে ওর জীবনেও ভালোবাসা এলো পিউয়ের হাত ধরে। একান্তে পিউয়ের হাত দুখানি ধরে প্রাঞ্জল গেয়ে ওঠে, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।